হুম।
মৃতদেহ সৎকার নিয়ে তুমুল উত্তেজনা, দেহ সৎকারে নামানো হলো RAF। ঘটনা পশ্চিম মেদিনীপুরে দাসপুরের দু নম্বর ব্লকের শ্রীরামনগর এলাকায়। মৃতদেহকে সৎকার করা নিয়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে শ্রীরাম এলাকার বাসিন্দা দীপাকর শারীরিক অসুস্থতার কারণে মারা যায়, আর তারপরেই তার মৃতদেহ সৎকার করার জন্য কাজ শুরু করলে শ্রীরামনগর গ্রামের বেশ কিছু মানুষের সঙ্গেই মৃতের পরিবারের লোকজনের সঙ্গে শুরু হয় ঝামেলা। এলাকার মানুষের দাবি, যেখানে সৎকার করা হবে সেখানেই বসত বাড়ি আছে, সৎকারের কাজে অন্যত্র করা হোক, এমনটাই দাবি এলাকার মানুষজনের। এ নিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে গণ্ডগোল। ঘটনার খবর যায় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী পরিস্থিতি সামাল দিতে নামানো হয় RAF। দীর্ঘক্ষণ পর ব্লক প্রশাসনের হস্তক্ষেপে পুলিশের উপস্থিতি মৃতদেহ সৎকার করা হয়। এছাড়াও এলাকাবাসীকে আশ্বাস দেওয়া হয়, এই এলাকায় স্থায়ী শ্মশান চুল্লি করে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে।
এসডিপিও স্যারকে বলতে হবে।
কি হয়েছে?
এখানে এটা শ্রীরামনগর গ্রাম।
হুম।
এখানে একজন মহিলা মারা যায়, পাশাপাশি সকলে আমরা বসবাস করি, কিন্তু দেখা যাচ্ছে যে সামনে বসবাস থাকার জন্যে কেউ কেউ এখানে একটু দাওয়া করতে একটু অস্বীকার করেছিল।
হুম।
আমরা এসে ওটাকে একটা সুষ্ঠু সমাধান করে দিয়ে যাতে দাওয়াটা হয় তার ব্যবস্থা করে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সুলতান।
কি?
এখানে সমস্যাটা হচ্ছে দাসপুর দু নম্বর ব্লকের খাঞ্জাপুর অঞ্চলে শ্রীরামনগরে একটা মৃতদেহকে সৎকার করা নিয়ে একটা সমস্যা হয়েছিল, ছোটোখাটো ব্যাপার। এটা প্রশাসনের সঙ্গে বৈঠক করে আমরা উভয় সম্প্রদায়ের নেতৃত্বরা ছিলাম, থেকে মানুষজন সকলে ছিল, থেকে সমস্যা মিটে গিয়েছে।
হুম।
দীর্ঘদিনের সমস্যা।
হুম।